তোমার না করি মাছ মাছ করি রে, মাছ জানি পড়ে যায় না। যাই ভিতরে যাই দেখি কি মাছ আসলো হাটে। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ফিশিং অ্যালবামের নতুন একটি ভিডিওতে। পদ্মা নদীর ফ্রেশ এবং টাটকা মাছ কিনতে চলে আসুন এই ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাটে। চলো নিলামে যাই দেখি কি কি মাছ উঠলো। কিছু মাছ বিক্রি হলো, বাইলা মাছ, চিংড়ি মাছ। দেখি এই পাঁচটাতে যাই দেখি কি কি মাছ আসলো।
900 ডবল
পদ্মার ফ্রেশ বাইলা মাছ, চিংড়ি মাছ,
1000 50, 1000 গ্রাম, 1000 গ্রাম সেটা দে। 1900 গ্রাম, 1150, 1150, 1150, 1150, 1900 গ্রাম, 1850, 1850, 1850, 1900 গ্রাম, 1100, 1900, 1900, 1900 টাকা দেন। একটু লাগেনি কইতে।
1900 টাকা বিক্রি হলো।
আই ব্যাগে 1000, ব্যাগে 1000, আই কত ব্যাগে 1000, আই কত কান, আই বাগে 2000, বাগে 2000, বাগে 2000, বাগে 2000 টাকা দেন।
আরে গান ডাকো
বাগে 2100, বাগে 100 টাকা, বাগে 150, বাগে 2200 টাকা, বান্ডি দেন কাকা, বান্ডি দেন, বাজার বান্ডি দিও। বাগে 2200 টাকা, বাগে 2200, বাগে 2250, বাগে 2250 ডবল, বাগে 2250, 150 টাকা, বাগে 2300, বাগে 2300, বাগে 2300, বাগে 24, বাগে 2350, 2400, বাগে 2400 ডবল, বাগে 2400, বাগে 2450, 1700 থেকে বল কাকা, বাগে 2450, বাগে 2450, বাগে 2450, বাগে 2450, বাগে দেন দিতে থাকেন।
তাই পাড়া দেখি।
বাগে ও বান্ডি বান্ডি দিলে কাকা কামাবো না, তাহলে বেটা আমার সতেরো না। বাঘা 2450, 2500, বাঘা 2500 টাকা, বাঘা 2500, বাঘা 2500 টাকা, বাঘা 2500, বাঘা 2500, বাঘা 2500 টাকা দেন ভাই, 2500 টাকা ডাইরেক্ট। বাঘা 1000, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 600 টাকা, বেশি কন স্যার, বাঘা 600 বেশি কন, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 600, বাঘা 600, বাঘা 600 কুড়ি টাকা টাক নাই, বাঘা 600 টাক নাই কুড়ি, বাঘা 600, বাঘা 600 টাকা নেন, আর 600 টাকা লোন ভাই।
আই ব্যাগের কত কইছো? ব্যাগের কত কইছো? আই ব্যাগের কত কইছো? বাঘ 800, 800 কেন বাঘা? বাঘা 600 না? আগে তো কন, আগে তো কন, 100 কম আছে কন, 100 কম আছে কন, 100 কম আছে কন। আর 3500, 3500, 3500, 3500। আমি গোটাতে দেখাই দিবা লাগছে, কারণ এই যে দেন, এই যে গোটাতে দেন, এই যে নেন, গোটাতে দেন, এখন গোটাতে দেন, এই যে নেন। আগে তো 3500, 3500, 35 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3000, 3000 ডবল, 3000 টাকা, 3100 টাকা, 100 কম আছে কন, 3000 টাকা, 3000, 3100, 3100, 31 জানে কাকা, 3100, 31 টাকা, 3100, 31 টাকা, 31 টাকা, 3100, 31 টাকা, 31 টাকা। এই হাত লাগা, হাত লাগা, এই হাত লাগা দেখ, 3100, 31 টাকা, 31 টাকা, 3100, 3200, 3300, 3300, 31 টাকা, 3300, 3300, 3300, 3300, 3300, 33 টাকা, 33 টাকা, 3300, 33 টাকা, 33 টাকা, 3300, 3300, 3300, 3300, 3300। আটা নেন, আটা নেন কাকা, 3200 টাকা লন। আহ ভাই, দিবানে খাইবার লিগে দিবানে দেয়া হেন কাকা, 3200 টাকা লন। এই যে 32। আর ভাই কত আছে? ভাই কত হচ্ছে? আর ভাই কত? ভাই কত হচ্ছে? ভাই কত হচ্ছে? আই কত? বাইকের কত? 100 কম আছে কন, 100 কম আছে কন। আই কত কন? আই কত? 3200, 3200, 3400, 3500, 35 টাকা, 35 টাকা, 35, 3600, 3600, 3700, 37 টাকা, 37 টাকা, 3700, 3700, 3800, কমে রকম ভাই, 3800, 8 টাকা, 3800, 8 3900, 39 টাকা ডবল, 3900, 4000 গ্রাম, 39 4000, 4000, 4100, 41 টাকা, 4100, 41 টাকা, 41 টাকা, 4100, 41 টাকা, 4100, 41 টাকা, 4100, 41 টাকা, 41 টাকা, 4100। টাকা দেন ভাই, 4000 লোন ভাই। নিচে না মান গামছা টাটকা, নিচে না মান গামছা টাটকা ভাই। 4000 টাকা লড়াই কত হচ্ছ? আগে তো, আগে তো, আরে 1000 লাইনে থাকেন। আই কত?
1200।
1800, 800 টাকা, 1900 টাকা, 2000, 100 কমা থাকো, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000।
দারুণ দারুণ কিছু মাছের নিলাম দেখলাম, আপনাদেরকে এই পাশে দেখাই। একটা আর মাছ দেখা যায়,
কত?
আর মাছ এদিকে ট্যাংরা মাছ বিক্রি হইতেছে, দেখি কত টাকা বিক্রি হয়।
কত কন? পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900, টাকা 950, টাকা 1000, টাকা 1050, টাকা 1100, টাকা 1150, টাকা 1150, টাকা 1150, টাকা 1150, টাকা 1200, টাকা 1200, টাকা 1200, টাকা 1200,
স্বচ্ছ তার দেখ কিরম উঠে।
আপনি ধরেন মাছ
টাকা 12 টাকা।
হ্যাঁ, সব হলো জলি ট্যাংরা। আয় 1200 নে, 1200 নিয়ে যা।
আর হয়তো ভাই রুবেল কার আয় কতক্ষণ
শয়তানের ভুল হয় না, মানুষের ভুল হয়।
কত? আয় 15 টাকা, 1500, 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 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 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 17 টাকা, 1700 টাকা, 1800, 1900 টাকা, 1900, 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 1900 টাকা।
আয় বিয়াই, এটা তোমার।
সেই লেভেলের চিংড়ি মাছ, একদম জেতা মাছ,
1800 নগদ। আয় কতক্ষণ?
একবার তরতাজা মাছ। হ্যাঁ,
কত? আয় কতক্ষণ? আয় সে কত? টাকা, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 15 টাকা, 15 16 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা।
ওই রুবেল, বড় বড় দুইটা হিসাব পড়ছে মধ্যে। 1500। ওই যে
এটা এই মাইজো ভাই পিছাইন।
1900 টাকা বিক্রি হলো।
বাংটি দাও। এই বিয়াই, এটা নাও, এখানটা 1800 রাখো।
আয় কতক্ষণ?
হ্যাঁ 1800। এই দেন, এটা দেন,
আয় কত?
এটাও তো 1800।
আয় কতক্ষণ? ওই বাইন পড়লো, বাইনটা পড়লো।
ভাগনা আমার কাছে না। এই ভাই ভাংটি দেন, এই এটা ভাংটি দেন।
2000, 2000, 100 টাকা, 500 টাকা, 300 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 2600, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700 টানেন ভাই, 2600 লন। রুবেল লেগেছ, রুবেল।
হ্যাঁ নগদ দেবো।
আয় কতক্ষণ?
ওর মাছ তো এর মধ্যে পড়ে ওই যে ওই যে
আয় 2000 সাবরেকা 2600 সাবরেকা 17 টাকা 800 টাকা 3000 3000 150 টাকা 15 টাকা 13 টাকা 35 টাকা 14 টাকা 36 60 টাকা 3700 60 টাকা 3700 60 টাকা 3700 8 টাকা 3800 3 জন 8 39 39 4000 4000 4000 4000 4000 4000।
এটা নিল কিটা? আবার 34। ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে।
তোর এই মাছটা উপরে উঠার লাগবো কে? নিচে নামায় রাখ। 39 4000 41 42 43 43 44 44 45 45 45 46 46 46 46 46 47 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 1
মাছটা ওটা দেয় না ভাই। এই টেনিস 200 বাংটি হইছে, বাংটি বাংটি মনে করে নিয়ে যাস কিন্তু। কো দে এই যে ওই কো
4700 টাকা,
2 পিছাইন 46 16 বুরহান।
4700 টাকায় মাছগুলো নিল।
আয় 4600 কিটা নিছে।
আয় কতক্ষণ? কত?
ডাহো গামছাতে ডাহো।
2000।